নমস্কার, আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম। একবার এক ভক্ত শ্রীমাকে প্রশ্ন করেন, মা, ঠাকুরকে ও আপনাকে যে ভোগ দিই তা কি ঠাকুর পান? আপনি কি তা পান? মা উত্তরে বলেন, হ্যাঁ পাই। তখন ভক্ত প্রশ্ন করেন, তা বুঝব কি করে? মা বলেন, কেন, গীতায় পড়নি? ফল, পুষ্প, জল ভগবানকে ভক্তি করে যা দেওয়া যায় তাই তিনি পান। ভক্ত অবাক হয়ে বলেন, তবে কি আপনি ভগবান? মা হেসে উঠলেন। সেই হাসির হেঁয়ালি ভক্ত সম্ভবত বুঝতে পারেননি। অন্য এক সময় জনৈক সন্ন্যাসী সন্তান মাকে প্রশ্ন করেন, মা, ঠাকুর যদি স্বয়ং ভগবান হন তবে আপনি কে? বিন্দুমাত্র দ্বিধা না করে শ্রীমা উত্তর দেন, আমি আর কে, আমি ভগবতী। চৈতন্যরূপিণী শ্রীমা শুধু বিশ্বের সকল মানুষই নয়, সকল জীবের সঙ্গে একাত্মা অনুভব করতেন। একবার জয়রামবাটি থেকে কলকাতায় আসবার সময় মা জ্ঞান মহারাজকে বলেছিলেন, দেখো জ্ঞান, বেড়ালগুলোকে মেরো না, ওদের ভেতরেও তো আমি আছি। মায়ের ভাগবতী দৃষ্টিতে সব এক, ভেদাভেদের স্থান নেই। এক ভক্ত শুনেছিলেন মা সাক্ষাৎ কালী, আদ্যাশক্তি, ভগবতী। সে কথা তিনি শ্রীমার নিজের মুখে শুনতে চান। তাই তিনি শ্রীমাকে বলেন, আপনার কথা যা শুনেছি তা আমি বিশ্বাস করি, কিন্তু আপনার নিজের মুখেই তা আমি শুনতে চাই। ও কথা কি সত্যি? শ্রীমা তখন বলেন, হ্যাঁ সত্য। ভক্ত সুরেন্দ্রনাথ সেন একদিন রাত্রে স্বপ্ন দেখলেন যে এক দেবী মূর্তি তাকে মন্ত্র দিলেন এবং বললেন, আমি সরস্বতী। কিন্তু সুরেন্দ্রনাথ সেই মন্ত্র জপ করলেন না। এই ঘটনার 7 বছর পর সুরেন্দ্রনাথ শ্রীমাকে দর্শন করতে জয়রামবাটি যান। শ্রীমা যখন তাকে দীক্ষা দিলেন তখন তার সেই স্বপ্নে পাওয়া মন্ত্রের কথা মনে পড়ল। সঙ্গে সঙ্গে সুরেন্দ্রনাথ বাহ্য জ্ঞান শূন্য হয়ে পড়লেন। জ্ঞান হলে দেখলেন স্বপ্নে দৃষ্ট দেবী মূর্তি ও শ্রীমার মূর্তি এক। তখন তিনি মাকে বলতে গেলেন, মা, আমি অনেক দিন আগে স্বপ্নে একটি মন্ত্র পাই। শ্রীমা তাকে থামিয়ে দিয়ে বললেন, কেন মিলছে না? ঠিক মিলছে তো? তখন সুরেন্দ্রনাথের মনে পড়ল শ্রীরামকৃষ্ণের সেই বাণী, ও সরস্বতী।
একদিন কথা প্রসঙ্গে স্বামী কেশবানন্দ বলেন, মা, আপনাদের পরে ষষ্ঠী, শীতলা প্রভৃতি দেবতাকে আর কেউ মানবে না। তখন শ্রীমা বলেন, মানবে না কেন, তারা তো আমারই বংশ। একবার বলরাম বসুর ভবনে দক্ষযজ্ঞ অভিনয় অনুষ্ঠানে শ্রীমা, গোলাপ মা, যোগিন মা সকলে উপস্থিত ছিলেন। দক্ষের শিবহীন যজ্ঞে দিদিরা সুসজ্জিতা হয়ে পিতৃগৃহে চলেছেন দেখে সতী বেদনাহতা। এই দৃশ্যে শ্রীমার মুখ দিয়ে অসতর্কে দীর্ঘশ্বাসের সঙ্গে উচ্চারিত হলো, হায় রে, দিদিরা যে যার চলে গেল, আমারই কেবল যাওয়া হলো না। পাশে ছিলেন গৌরীমা। তিনি শুনে বললেন, কি মা, কি হলো এবার, ধরা দিয়ে ফেললে তো? শ্রীমা ব্যস্ত হয়ে মিনতি করলেন, তোমরা চুপ করো, তোমরা চুপ করো। শ্রীমা যে শিবানী সতী, সে সম্পর্কে শ্রীমার নিজে মুখেরই একটি ঘটনা। সারদা দেবীর দক্ষিণেশ্বরে আসার আগে তার মা শ্যামাসুন্দরী দেবী প্রায় দুঃখ করতেন, মেয়ে জামাই নিয়ে আমোদ আহ্লাদ হলো না, পাগল জামাইয়ের হাতে পড়ে সারদার সংসারে সুখভোগ হলো না। প্রতিনিন্দায় অধীরা হয়ে একদিন শান্তশীলা সারদা মা উগ্র কণ্ঠে বললেন, দেখো, আমার কাছে বারবার তুমি পাগল পাগল করোনি বলে দিচ্ছি, একবার প্রতিনিন্দায় দেহ ছেড়েছি, আবার কি তুমি তাই দেখতে চাও? শ্রীমা ছিলেন বিশ্ববিজয়িনী সংঘজননী। রেল স্টেশনের পশ্চিমাকুলির কাছে মা জানকী রূপে আর বিদেশিনীর কাছে যিশুমাতা মেরি রূপে প্রকাশিত হয়েছিলেন। বর্তমান যুগের অন্যতম বৈশিষ্ট্য নারী জাগরণ, তাই প্রয়োজন নারী মুক্তি। শ্রীমা নিজে বলেছেন, ঠাকুরের জগতের প্রত্যেকের উপর মাতৃভাব ছিল, সেই মাতৃভাব জগতে বিকাশের জন্য আমাকে এবার রেখে গেছেন। শ্রীমায়ের ঐশী মাতৃত্বের অহেতুকী কৃপাবাড়ি শুরু হয় দক্ষিণেশ্বর থেকে। স্বামী অরূপানন্দ একদিন মাকে প্রশ্ন করলেন, মা, তুমি কি সকলেরই মা? শ্রীমার সহজ উত্তর, হ্যাঁ। স্বামী অরূপানন্দ আবার প্রশ্ন করেন, এই সব ইতর জীবজন্তুরও? শ্রীমা স্থির উত্তর, হ্যাঁ, ওদেরও। বিশ্বজননী সম্মুখে প্রকাশ করলেন তার বিশ্বজননীত্ব। শ্রীমা ঘোষণা করলেন, ছেলেদের কল্যাণের জন্য আমি সব করতে পারি। শ্রীমায়ের শ্রীমুখের এই মহা অঙ্গীকার ভক্ত সন্তানদের শান্তি মুক্তির আনন্দ অমৃতরাজ্যে উত্তরণের সিংহদ্বার। আমি মা, জগতের মা, সকলের মা। শ্রীমায়ের শ্রীমুখ নিঃসৃত এই বাণী শাশ্বত সত্য। মা বলেছেন, যারা এসেছে, যারা আসেনি, আর যারা আসবে, আমার সকল সন্তানদের জানিয়ে দিও, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের উপর আছে।
এই হলেন আমাদের জগজ্জননী সারদা মা, ভগবান শ্রীরামকৃষ্ণের লীলা সঙ্গিনী। জয় মা। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। মায়ের আশীর্বাদ আমাদের সবার উপর বর্ষিত হোক, বর্ষিত হোক সারা বিশ্বে ছড়িয়ে থাকা মায়ের সকল সন্তানের উপর। মা সকলের মঙ্গল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।